জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের উপর হামলা হয়েছে। তার নিজ জেলা নোয়াখালীর হাতিয়ার জাহাজমারায় আজ সন্ধ্যায় এ হামলা হয়। হামলায় আব্দুল হান্নান মাসুদের কপাল ফেটে রক্ত বেরোচ্ছে এবং তার শরীরের অন্যান্য স্থানে আঘাতপ্রাপ্ত হওয়ার পাশাপাশি আরও অন্তত ৫০ জন আহত হয়েছে। আব্দুল হান্নান মাসুদের ফেসবুক এক পোস্টে এ সকল ছবি আপলোড করে ক্যাপশনে বলা হয়েছে, নতুন ফ্যাসিস্ট গোষ্ঠী তার উপরে এ আক্রমণ চালিয়েছে এবং তাকে হত্যার উদ্দেশ্যে এ আক্রমণ করা হয়েছে। আব্দুল হান্নান মাসুদ নোয়াখালীর হাতিয়ার জাহাজমারাকে চাঁদাবাজ মুক্ত ঘোষণা করার জন্য একটি পথসভা করার জন্য তার সমর্থক গোষ্ঠীকে নিয়ে সেখানে গিয়েছিলেন। সেখানে শুরুতে তার পথসভায় বাধা দেয় স্থানীয় কিছু রাজনৈতিক গোষ্ঠী, বলা হচ্ছে তারা বিএনপির নেতাকর্মী। বিএনপির নেতাকর্মীদের বাধার পরেও তিনি সেখানে পথসভা করতে চাইলে নেতাকর্মীরা তার উপরে হামলা চালায়। এ হামলায় তিনি গুরুতর আহত হয়েছেন। তবে পরবর্তীতেও তিনি সেই সড়কে অবস্থান নিয়েছেন এবং অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন। এর আগে আজ সারাদিন তার এলাকার বিভিন্ন স্থানে তিনি পথসভা করেছেন এবং তার পথসভাগুলো যাওয়ার পথের রাস্তাগুলো অনেকটা জনসমাগমে ভরপুর হয়ে গিয়েছিল। গতকাল তিনি তার হাতিয়ার সাথে বাংলাদেশের মূল ভূখণ্ডের একটি ফেরি যোগাযোগ চালুর বিষয়ে এর পূর্বে উদ্যোগ নিয়েছিলেন এবং গতকাল সেটি চালু হওয়ায় তার এলাকায় তার জনপ্রিয়তা অনেক বেশি বেড়ে গেছে এবং অনেক বেশি গাড়ি বহর কিংবা মোটরসাইকেল বহর নিয়ে তার পেছনে লোকজন চলাচল করছে এবং তাকে সমুদ্রের পাড়ে তাকে অনেক মানুষ তাকে সংবর্ধনা জানিয়েছে। এই সংবর্ধনা অনুষ্ঠানে গিয়েই তার উপরে আজকে এই হামলা হলো। এর আগেও আব্দুল হান্নান মাসুদ তার এলাকায় অনেক বড় গাড়ি বহর সহ অনেক বড় সংবর্ধনা পেয়েছিলেন এবং এমন পরিস্থিতিতে তার উপরে এ হামলা কিছুটা তার উপরে বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে। কিন্তু এই হামলার মধ্য দিয়ে আসলে তার রাজনৈতিক জনপ্রিয়তা আরও বেশি বেড়ে যাবে কিনা, নাকি তিনি পিছিয়ে পড়বেন, সেটি এখন দেখার বিষয়। তবে হামলাকারী যারা রয়েছেন তাদের বিরুদ্ধে সরকার কিংবা পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটিও এখন দেখার বিষয়। তিনি কোন আইনি প্রক্রিয়ায় যাবেন তাও এখন পর্যন্ত জানা যায়নি। আব্দুল হান্নান মাসুদের উপর হামলার সর্বশেষ তথ্য এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।